ওই রে এ মনুছানারা বাবা রে, তোরা যা ড্রেস করিয়েছ বাবা, গায়ের পরব ওঠে না, তোদের দোষ নাই গো। কলিযুগের মেয়াদের এখন ড্রেসেই হয়ে যাচ্ছে বাবা।
এ ভাই কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
আর আর আর
এরা গোটা রাত ছৌ নাচ নাই দেখে এদের অন্যদিকেই আছে তাল। কি আর বলবো রে,
বল নাকি বল বল
তোদের দাদুর কথা
বলিয়ে
মারি ভাইয়া বুড়াটা যখন তোদের বয়সটা ছিল তো দাদু দমে বদমাশ ছিল।
ও
মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন হুচুক ডিয়ের ফুলিন ঘর, মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই।
নাই নাই নাই।
আর যখন মরল ভগবান জানে মারি ভাইয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ঢাইরের মতন বেভাই বেভাই বলল।
আমাকে নারী জনম দিও না মা জন, নারী জনম বড় ভাগিনী মা গো মা, নারী জন্ম দুঃখের জন্ম নামিতে তারা।
বলো বলো ন্যায়দাতা শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণু ভগবানকে, বলো বলো শ্রীদেবী কি জয়। কই রে এ বাবু থানারা, ও বাবা তোরা তো মনু খাই ওঠো নাকি রে? আমি তোদেরকে বলছি রে বাবা, হ্যাঁ গো, যখন ভগবানের নামটা বললে তোরাকে জয় জয় করতে বলছি, তখন তোরা নিচেলা গুজর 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 হাসছো। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছো। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
বাপের কিরা এটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো,
যদি বলবে কিসে,
এ ভাই বলি
এই কলিযুগে এখন কি চলছে দেখো।
কি চলছে ভাই?
এই কলিযুগে এখন আসলে নকল ভালো,
আর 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 আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। ওই রে এ মনুছানারা বাবা রে, তোরা যা ড্রেস করিয়েছ বাবা, গায়ের পরব ওঠে না, তোদের দোষ নাই গো। কলিযুগের মেয়াদের এখন ড্রেসেই হয়ে যাচ্ছে বাবা।
এ ভাই
কলিযুগের মেয়েরাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
হ্যাঁ আর আর আর
এরা গোটা রাত ছৌ নাচ নাই দেখে এদের অন্যদিকেই আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা বুড়ি বুড়ি হবে, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা,
হ্যাঁ বল বল বল
আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো ভালো ভালো। হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই। ভাইটার ব্যাপার তো গন্ডগোল আছে, আজ আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু, দাদা তুই আমাকে ডাকিয়েছিস? ওরে ডাকিয়েছি, আয় বাবু, আয় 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 আয়।
বল দাদা বল বল বল।
ভালো করে শোন। এরে আজ কদিন ধরে আমি তোকে দেখছি বাবু, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হেরে তোর কি হইলো বলতো বাবু? দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
আরে
কেন কি হলো তোরা? রাগাচ্ছি শালো, রাগাচ্ছি, জানিস না?
এ ভাই তুই কেনে রাগাচ্ছি বল, আমি তো কোনোই বুঝতে পারলি না।
এ শালা বলছে কেনে, গেল বছর তুই বড় মুখরুই একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি। এরে এই বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন গেল, চৈত গেল, কমসে কম তো শালিটার সঙ্গে আমার বিহাটা লাগাই দে। ও এই শালা দাদা উল্টো আছে রে বাবা, মনে হয় এই শালাও বিহা ঘর করিবে। এ বাবু এ রে,
হ্যাঁ দাদা কোনো বলছি
তবে তুই এই বছর বিহা ঘর করবি না কি রে?
করবি মানে দাদা, আমি এখন সকাল সকাল তোকে বলে রাখছি, গায়ের লোককে তুই ভোজ দিতে পার আর না পার ভাই রে, আমি এই বছর বৈশাখ মাসে এই বিয়া করব।
এইটাকে বলে মার নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করিব। এ দাদা তোকে একটা কথা বলবো।
হ্যাঁ একটা নাই বেশি বল ভাই, তাও রাগান থাকিস না রে।
এ দাদা এদিকে দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে বলতে রে বল করি।
এ রে আমি তো দাদা আছি, ভয় করিস না, বল বল বল।
এ দাদা আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু। বাবা, এই শালা এটা কি জিনিস বটে রে বাবা? কোন মোটর সাইকেলের সামান বটে নাকি? এ বাবু এ রে, আইনা আইনা আইনা, তুই বাংলা না ইংরাজি বললি বাবু, আমি কিছুই বলতে পারলি না।
হ্যাঁ দাদা বল বল।
আরেকবার তুই পরিষ্কার ভাবে বলতো বাবু।
হ্যাঁ হ্যাঁ
এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ।
ও বুঝতে পারিয়েছি শালা মিয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে আয় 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 আয়, বলছি কি, তোর ওই মিয়াটার সঙ্গে তোর ওই ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
বল দাদা বল। হ্যাঁ হ্যাঁ
এ না এ দাদা, আমি যাইছিলি ওই নলকূপটাকে জল খাতে, ও
হ্যাঁ হ্যাঁ। এ ভাই সকালে এ ভাই তাহলে ভালো করেছিস ভাই।
আর ওই মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লেগেতে।
ও
তখন আমাকে চুপে চুপে কানে কানে বলল কি,
হ্যাঁ ভাই, তোকে কি বললো রে?
বলছে কল্টু I love you বলো। ওরে শালা, কি যা বলে সব বলেই বলে। এরে ওটা আইলা বলো বলো লয় বাবু,
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, ওটা কি বটে?
তোকে I love you বললো। এ দাদা আমার ভুল হয়ে।
এ ভাই রোজই ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা কর না ভাই।
এ বাবু শোন, বিহা ঘর করতে হলে কাউকে দুজনকে ধরতে হবে।
হ্যাঁ বল বল, কি করিব বল?
আই দেখ, কান্দয়ার বুড়িটা এসেছে, আমার ঘরের বুড়ি বটে।
হ্যাঁ হ্যাঁ
ওই বুড়িটাকে বলিয়ে তোর বিহা ঘরটা আমি আজকে পার করে দিব।
হ্যাঁ, দেরি করিস না, এখনই চল।
এ নানি, এ কালী বুড়ি, কোথা? এ রে, তোরা কি বলছ বাবুরা? আমি বুড়া লোক, আমাকে এত হড় করছ, তোরা না না কইর রে। এ নানি, তো তোদেরকে কোথা দে
এ ভাই চাই
এরে কামানা রে, এরে মারি ভয়ারা, মারি ভয়ারা বলছি, মারি ভয়ারাকে নাই বলবো, নাই বললে চলে না। তোদের কি বলবো এখন সেইটা বল। এ নানি, না ন রাগাস, আমরা নাতি ছেলে বটি টুকু দিল্লা কি করলি?
এ মটু, তোরা কে নাই রাগাই ভাই আমার, তাই সকালে বুড়ি মায়াটাকে খড়গত করে আনি কেলে রস করে ফেলাই।
এ নানি, তোকে গোটা বড় মুখরুর লোকে বলে,
এ মটু, এই বুড়িটাকে আর বড় মুখর লোকে কি বলে?
তোর নাকি যখন বয়সটা পনেরো ষোলো বছর ছিল, নতুন যখন বিহাই হয়ে আসেছিলিস, তখন তুই নাকি দমে গান ঝুমার করছিস।
কি এ ভাই বলবি তবে না রে।
এ নানি, লেন ভালো দেখে আজ একটা বিহা গীত শুনাইন রে ভাই। এ রে, তোরা গান ঝুমারের কথা আমাকে আর কবো না বলো বাবুরা।
কেনে নানি গো, তোকে তো গান ঝুমরের কথা বলতে বলতে একেবারে তুই ঝরঝরাই কাঁদতেই উঠলি, কি হলো তোরা?
কি আর বলবো রে,
বলবিস তবে না।
ভাদর মাসটায় যখন তোদের দাদুটা মরল,
হ্যাঁ হ্যাঁ
তোর দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি। এ মামি, দাদু মরল?
হরে
বাবা রে, বুড়াটা যে শক্ত ছিল তো তোমায়। আমি আষাঢ় শ্রাবণ মাসে দাদুকে দেখলি গদ গজা কাড়ার হাল বাহে আর কদলায় ধান লাগা করাইল, আর হঠাৎ বলছি দাদু মরল। হে নানি, দাদু কি করে বললে বলতো দেখি, কি আর বলবো রে
হরে বল নানি, বল বল
তোদের দাদুর কথা।
বলিয়ে।
মারি ভাইয়া বুড়াটা যখন তোদের বয়সটা ছিল তো দাদু দমে বদমাশ ছিল।
হ্যাঁ, ও
মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন হুচুক ডিয়ের ফুলির ঘর।
নাই নাই নাই,
মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই। আর যখন মরল ভগবান জানে মারি ভাইয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ঢাইরের মতন বেভাই বেভাই বলল। শালা অনেক অনেক মরা শুনেছি বাবা, এই ছাগল ঢাইরের মতন ভেভাই মরা শুনি নাই। এ নানি পাশে দাদু কাশি টাসি কাটছ নাকি?
আরে তোর দাদুই না মুকরু মোড়ের হাটে রে সপ্তাহে একটা করে ছাগল কাছে কাটি আর বিকতো।
ও ওই জন্য শালা বুড়া বেভাই বেভাই বললো, ছাগল কাশি কাটার পাপটা ধরল।
কেন? ও
এ নানি তোকে একটা কাজের জন্য ডাকিয়েছি বাইরে,
এ ভাই তাড়াতাড়ি বল না তো আমি ঘর যাবো।
এদিকে বাইরে দেখ।
কোন দিকে?
এ নানি কি বাবা রে, আর তুই দমের পেছন দিকে খসর খসর খসর।
হ্যাঁ হ্যাঁ
এ রে বলিস না মারি ভয়া, বানসায় জলটা কমিয়েছে না কোনটার জন্য না মারি ভয়া রে আলু ঢুকাই নিয়েছে, গোটা রাত আমি খুঁজাই দিতে পারছি না। এ নানি লই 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 জলটা কমিয়েছে সেই জন্য এমন হচ্ছে, ওটা কোনো নাই। শোন এদিকে বাইরে দেখ, এই গোলাপ টেরেসটা দেখেছি না, এই মেয়েটাকে আমার ভাইয়ে পছন্দ করেছে,
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে রে? এ রে দেখলি কি হইলো বল? এ ভাই তাহলে ভালোই আছে রে,
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তোকে দু গিলাস মদ, দুটা ডিম সিজা আর দু কিলো রাহর ডাল, ওটা আমি তোকে চুপে চুপে লেগে ঘরে ঢোকাই দিব।
কি হবে রে? হ্যাঁ, এ মোটু দিবিস না সকালে বুড়িটাকে মিথ্যা কথা বলে ভুল আছে।
এ নানি দিব, জানো তুই কাজটা আগে কর যা।
এ মোটু আই শুনে রে, বলছি তো দাদু তো আর নাই রে, আমি একাই ঘরে আছি। তো বলছি ওই ডালটা দু কিলোর জায়গায় এক কিলো দিল না ভাই, আমার এক মাস যাবে কি? তো বলছি বড় বটে মদ ডাই আর দু গিলাস দে না।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, যেটা বলছি সেটাই আনো লাগিছে। পারবি তো কর, নাহলে আমরা বাস ধরে পুরুলিয়া যাই, কোর্ট ম্যারেজ করিয়া বেলা ডুবুক আমরা বউ ছেলে ঘর ঢুকাই দিব।
না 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 না, কোর্টে যেতে হবে না, কালো কোট পরা লোক গুলাকে বেকার পয়সাটা দিস না, আমি ওই দু গিলাস মদ এই তোকে বিহাটা লাগাই দিব।
হ্যাঁ যা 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 যা।
এর চাকনাটা ভুলি না।
হ্যাঁ হ্যাঁ ডিম সিজা নাই বলি যা।
এ বাবু মহিলাটা তো খুব ভালো।
ইশালি বুড়িকে ফুলিটাই ঢোকাই দেবো, গোবর ঢুকাই দেবো, যা। এলো এলো, ধন্য ভগবান। এখন কি কলিযুগ আইলো, এখন মায়া মরদ সবাই ফোন হয়েছে। ই কোন দিকে ফোন লাগাই, কোন বেটা ছেলের সঙ্গে নিজেলা গল্প করছে, এই বুড়িটার উপরে কোনো ধ্যানই নাই। এলো এলো এলো, তোকেই বলছি এ এদিকে মায়া দমে লাগে দেখাচ্ছি। আর বেলা টুকুলে দেখছি কাকে ফোন লাগায় নিচলা বাড়ি কোন দিয়ে যায় গজর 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 গল্প করছে। তোকেই বলছি, শুনছিল না?
এ নানি শুনেছি বল গো।
এদিকে ভাজে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই সবুজ গেঞ্জিটাই।
কোন দিকে? বলছি কোনটায়? ফুটবল খেলা প্লেয়ারটা।
হ্যাঁ, তুই ওর সঙ্গে বিহা লিবি না লো? এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব নাই।
হ্যাঁ
বাপলো মায়াটা তুমি চালাকো বটে। বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানবে। এরে এ ঘন্টু,
ও নানি
তিন চার বছর তো তুই পুরুলিয়ায় থাকিস, কবু ঘর আসিস নাই। বললে বললে দে মায়াটাকে কি কাজ করিস না হলে বলছে মেয়াটা বিহাই হব নাই।
নাই নাই
এ নানি, আমাকে কাজের কথাটা মনে হলে দমে কাঁদনা লাগে।
এ ভাই কেন রে, কি হয়েছিল তোর?
একদিন দমে বাপ মায়ের সঙ্গে ঝগড়া ঝগড়া লাগিয়ে আর আমি পুরুলিয়া গেলি কাজ করতে, গোটা দিন কোথাও কাজ খুঁজে খুঁজে কাজ পাই নাই।
হ্যাঁ ভালো নাই নাই
শেষে পুরুলিয়ার বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি।
হ্যাঁ
ভাত হোটেল বালারে বলছে, বাবু ভাত খাবি নাকি রে? তখন আমি বললি, ভাত নাই খাবো দাদা, আমি কাজ করতে আসেছি। কাজ তো ভাত হোটেল বালারা দিল দুদুমাই ভালো।
এ ভাই তাহলে ভালোই করলো রে।
গোটা দিন পত্রি উঠাই উঠাই আমার জীবন চলে। শেষে কুর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা, লোকটা বাবু ভদ্র বটে, তবে লোকটা দমে বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেগে দেবেন মাহাতো সদর হাসপাতাল আমাকে লেগে ঢোকাই নিয়েছে, কাম ধরাই নিয়েছে। এখন আমি দমে সুখে আছি।
এ রে কুর্মী নেতা অজিত মাহাতো আর তোকে দেবেন মাহাতো সদর হাসপাতালে কি কাম লাগে সুখে?
এ নানি, আমি একটা ছোট মোটো ঘরে থাকি, আমি রোদ শীত কোনো বুঝতে পারি না, গোটা দিন উপর নিচ উপর নিচ হতেই থাকি।
হ্যাঁ ও বুঝেছি, এর পাশে তুই সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দির কাজটা করছিস।
শালি বুড়ি, এক গোলকের মাঝে পেস্টি ডাউন করিস না।
এ ঝাড়ু দিয়া তার পেস্টি ডাউন হচ্ছে, তোর তুই হাসপাতালে কি চাকরি করিস?
এ নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না,
হ্যাঁ এর কেমন বলবি তবে?
আমি যদি চাহি যাকে তাকে বুড়া বুড়ি যাকে তাকে আমি উপরে উঠাতে পারি, আমি যদি চাহি উহাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ রে মারে ভাইয়া, আমি কোনোই নেই বুঝতে পারলে তুই ভালো করে পরিষ্কার করে বল। এ নানি শোন তবে, I am lift manager, আমি লিফটে চাকরি করি।
হ্যাঁ বল।
আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু, এ সোনা, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা দিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। এ মা এলো, এ পানমরি বাপলো, মুখ একদম গজা করে আর মচক মচক হাসছি। এদিকে মায়া বিহা ঘরের দিন চলছে, সেদিন দেখলি বিহা ঘরে বক্সটা গোটে কোমর হিলাই নাচতেছিলি, উঠলো এ মায়া বসে আছি। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব রে।
কাপড় দিতে বুড়ি, কাপড় দিতে। এই তো কি হইল?
এরকম একটি রিলেট।
ইলেকট্রিক দমে ঘুরে আছে, তোর মাথায় চক্র আছে। কাপড় দিতে, কাপড় দিতে, কাপড় দিতে, কাপড় সায়াটা দেখা, উঠো উঠো আলো। আমি চলে যাব, চলে যাব রে, ঘন্টু আমার বিহা গলে। আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে।